নমস্কার আমি সোমা আমার আর একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো আজ ছিল বুধবার আর বুধবারের সকালের ব্লগটা তোমাদের সাথে আগের ব্লগে শেয়ার করেছি কিন্তু সকালের পর থেকে মানে আর কিছু শেয়ার করা হয়নি কারণ টাইমের অভাবে মানে অল্পই এডিট করা হয়েছিল তাই অল্পটুকুই ছেড়েছিলাম আর এখন আমি বাকিটুকু শেয়ার করব। মহারাষ্ট্রে আমরা কিভাবে সরস্বতী পুজো উদযাপন করলাম তো চলো দেখতে থাকো আর সাথে থাকো শেষ পর্যন্ত করছি তোমাদের ভালো লাগবে अर्थ मम गृह महाकाली महालक्ष्मी महासरस्वती भगवती सरस्वती माता अखंडित कृपा आशीर्वाद लाभापे मम गृ ऐ आशीर्वादयनो आशीर्वाद सुख शांति धन धन धान्य अन्न आरोग्य ऐश्वर्य प्राप्ति प्राप्ति पूर्वक मनो विद्या विद्या अभ्यास क्षेत्रे यश लाभ कीर्ति प्राप्ति अर्थम मम यता प्राप्ति प्राप्ति करिष्य मान तो, माग शुद्ध माग शुद्ध पंचमी, पंचमी पंचमी वसंत पंचमी पंचमी रीति रीति दिने अब्द्य सरस्वती माता प्रीति रीति रीति अरथम अरथम सुवर्णमय এখানকার নিয়ম অনুযায়ী পুজোটা হচ্ছে কারণ এখানকার ব্রাহ্মণ দিয়ে পুজো করাচ্ছি এখানে যে কোনো পুজোর নিয়ম হলো স্বামী স্ত্রী জোড়াতে বসা তো আজকে আমরা বারণ করলাম মানে ওই জিনিসটা করবো না কারণ আজকে বাচ্চাদের দিন মানে বাচ্ছারাই সরস্বতী পুজো করলে বেশ ভালো হয় বাচ্চারা বলতে স্কুলে কলেজে পড়া বাচ্চারা তো সেই কারণে আমরা জোড়ায় বসিনি সবটুকুই বাচ্চাদের হাত দিয়ে করাচ্ছি ये और देता खाली बोलो और थोड़े बोलम जो करपन करना है बजा बोलो गणपदे नमः ध्यानावर दान इसके पास दे दो गण गणच चढ़ाएं यहां चढ़ा अक्षदान समर्पयामि गणपदे नमः प्राछा सब दिया दो खाना चालता हाथ से जय श्री राम ग्रामोत्सव दूर रह हम सुपर सिद्धहर्तावरता बाकी हाथ जोड़ के बैठो सब

একটা উপর আছে নাকি একটা উপরও আছে একটা উপর আছে ঠাকুর এক আর এই তো আমার ছোট সরস্বতী আর দেখো কত কিউট লাগছে না তোমাদের বলছিলাম আগের ব্লগে আর ওর থেকেও ছোট সরস্বতী হলো এইটা এই যে জিভ ভাঙাচ্ছে এটা আমার ভাস হচ্ছে

পুজো প্রায় শেষের দিকে সবটুকু আর শেয়ার করা হলো না সবটুকু শেয়ার করলে ব্লগটা অনেকটা বড় হয়ে যেত আর এই যে আমার ভাসুর আমাকে ভিডিও করতে দেখে বলছে আমাদের একটু ফটো তোলো ভাবছে আমি ফটো তুলছি তো তাই একটু দাঁড়ালো আর আমি একটু ভিডিও করে দিলাম আর এই তো আরতি আরম্ভ হয়ে গেছে আরতি হয়ে গেলেই পুজো হয়ে যাবে তো এখানকার আরতিটা দেখে নাও আরতিটা গান করে আরতি করে সবাই देव, देव, भाव शरणांगताे संत संपति सब ही भरपूर पावे ऐसे महाराज से भावे नंदा निशिगावे जय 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 गणराजा धन्यकुमारेमन श्रमता जय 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 गणराज नीलांजन

আর এই তো পুজো শেষ হয়ে গেল আর বললামই সবটুকু শেয়ার করতে পারিনি কারণ ভিডিওটা অনেক লং হয়ে যেত আর তারপরে সবাই এক এক করে ব্রাহ্মণকে নমস্কার করে নিল আর কি কি রান্না করলাম তো চলো তোমাদেরকে একটু দেখাই লুচি হয়েছে ভাত আর বাঁধাকপির তরকারি আর ওটা বড় ছোলাগুলো কাবলি ছোলা তোর একটা তরকারি হয়েছে আর ডাল আর বাচ্চাগুলো সকাল থেকে উপোস করেছিল আমার মেয়ে তো আবার জলটাও খায়নি তো ওদেরকে পুজো মিটতেই তাড়াতাড়ি করে খাইয়ে দিলাম তারপরে এসে আমরা সবাই খেতে বসেছি আর পুজো শেষ হতে আমার বৌদি আমার ভাই বউ এলো ওদিকে পুজো হয় না তো আমরা এই প্রথমবার করছি তাই অনেক করে বললাম আসতে তাও আস্তে আস্তে বাস মানে বাস টাসের ব্যাপার আছে তো আস্তে আস্তে পুজো শেষ হয়ে গিয়েছিল। আর ওই যে গোলাপি জামা পরে বসে আছে এই সামনে এটা আমার বৌদি আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করলাম আবারও দেখা হবে একটা নতুন ব্লগে তো তোমরা ভালো থেকো সুস্থ থেকো আর আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে ব্লগের শেষে একটা লাইক দিও